হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? Suparna's Good Life-এ তোমাদেরকে আবারও একবার অনেক স্বাগত জানাই। নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে এলাম। কয়েকদিন ভ্লগ দিতে পারিনি, আসলে ইচ্ছে করেনি, কারণ এতটা খারাপ ওয়েদার, এত বাজে আবহাওয়া, মানে সব সময় বৃষ্টি হতেই আছে কয়েকদিন ধরে, মানে এক মিনিটের জন্য বৃষ্টি পড়া বন্ধ হয়নি, সেই সঙ্গে বাতাস। তো যে কারণে অলসতার কারণে আর ভিডিও কোনো ছাড়া হয়নি। তো ভাবলাম যে না, আজকে ভ্লগটা করা যাক। তো মা সকালে ঘুম থেকে উঠে মার যে কাজকর্মগুলো থাকে, মানে সবজি কি কি হয়েছে না হয়েছে এগুলো তুলে নিয়ে আসা। তো মা এই কয়েকটা লঙ্কা পেকেছিল, গোল গোল লঙ্কা, তো সেগুলো তুলে নিয়ে এসে বলছে যে বৌমা দেখো অনেকগুলো তো লঙ্কা পেকে গেছে, তো তুমি এগুলো বরং বেটে ফেলো, মিক্সার গ্রাইন্ডারে বেটে ফ্রিজে রেখে দাও, মাঝে মাঝে ওই বাটা দিয়েই তরকারি হবে। তো ঠিক আছে, আরও অনেকগুলো জমুক তারপরে রান্না করব। তো এটা বলে মা মোটামুটি ঘরে গেল ওগুলোতে একটা ঝুড়িতে রাখার জন্য। আর আমি এই যে দেখো এত বাতাস হচ্ছে, কি বলবো তোমাদের, খুব বাতাস হচ্ছে, আর সেই সঙ্গে বৃষ্টিও কিন্তু পড়ছে, ভালোই বৃষ্টি হচ্ছে। তো মুষলধারে হচ্ছে না এই মুহূর্তে, কিন্তু কয়েকদিন প্রচুর বৃষ্টি হয়েছে। আজকে ধীরে ধীরে ওয়েদারটা ক্লিয়ার হয়ে যাওয়ার কথা আছে, তো দেখা যাক কি হয়। তো ঠাকুর মন্দিরে আমি জল, তারপর মাকে বলছি যে মা দেখো বৃষ্টি আর ঠিক হবে না, মানে ওয়েদার আর ক্লিয়ার হবে না, আর মনে হয় মেঘ পুরো ফুটো হয়ে গেছে। তো মা একটু হেসে ফেললো। তো এখানে চলে এসেছি ঘরে, মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে আর শুভও ঘুম থেকে উঠে পড়েছে। মেয়ের জন্য দুধ পিডিয়াশিওর করে ফেললাম, আর মা খায় দুধ চা, মা লিকার চা খায় না, আমি আর শুভ খাই লিকার চা, মানে পাতা চাটা খাই। তো আমাদের তো রুটিন চেঞ্জ হয়েছে অনেক দিন আগেই, তোমরা জানো। তো আমার আর শুভর মতো এই যে দেখো পাতা চা করে ফেলেছি, আর মেয়ের জন্য দুধ পিডিয়াশিওর আর মার জন্য হচ্ছে গিয়ে ওই দুধ চা। তো যে যা দিয়ে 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 দিয়েছি। এখন ওই যে দেখো মেয়েকে নিয়ে একটু পড়াতে বসছি, মেয়ের সামনে পরীক্ষা, বৃহস্পতিবার থেকে পরীক্ষা শুরু হচ্ছে। তো এক একটা চ্যাপ্টার আমাকে কমপ্লিট করাতে হচ্ছে, মানে কমপ্লিট হয়ে গেছে, এখন রিভিশান, শুধুমাত্র রিভিশান। তো মেয়েকে বলতে হয় না, সকালে উঠেই মোটামুটি পড়তে বসে গেছে। এখন ওই দায়িত্বটাও বুঝতে পেরেছে যে না, আমাকে ভালো করে পড়াশোনা করতে হবে, বড় হচ্ছি। তো এই যে দেখো এখন মেয়েকে পড়িয়ে প্রায় দশটা বাজতে যায়, মুড়ি, চানাচুর, পেঁয়াজ, একটু আচার নিয়েছি, নিয়ে এই যে খাচ্ছি। এরকম করে খেতে ভালো লাগে। হ্যাঁ, আমি শশাটা নিইনি, শশা দিলে না একটু মানে নরম হয়ে যায় মুড়িটা, তাই শশা নিইনি। তো এগুলো দিয়েই খাচ্ছি। এখন রান্নাঘরে চলে এসেছি রান্না করতে, সেই সঙ্গে নিয়ে বসছি গাছের ডাঁসা পেয়ারা। এই পেয়ারাগুলো না খুবই ভালো, খুবই ভালো খেতে। খুব যে একটা মিষ্টি তা নয়, কিন্তু স্বাদটা খুবই ভালো, আর বীজ কম, যে পেয়ারার বীজ কম থাকে সেই পেয়ারাগুলোই আমার খেতে খুব ভালো লাগে। তো পেয়ারা খাচ্ছি আর রান্না করছি। এরকম আমার মতো কারা কারা করো অবশ্যই কমেন্ট করে জানিও। মানে আমার এই অভ্যেসটা আছে, রান্না করতে করতে কিছু একটা খাওয়া চাই, টক জাতীয় কিছু কি কোনো ফল একটু খেতে পছন্দ করি আর কি। আর এই যে দেখো এদিকে রান্না করছি আর এদিকে সবজিও কাটছি, এক হাতেই আমার সব কিছু হয়, রান্নাও হয়, সবজি কাটাও হয়, আবার মশলা করাও হয়। উনানে রান্না করছি, তবুও কিন্তু সব কিছু গুছিয়ে নিয়ে আসা তো সম্ভব হয় না। সবজিটা এখানে পরবর্তী যে রান্নাটা হবে, যে তরকারি হবে, তার সবজিটা কেটে নিচ্ছি, আর মাঝে এই যে দেখো রান্নাও বসিয়ে দিয়েছি।
তো এইভাবেই মোটামুটি কেটে যায়। আর পরপর তোমাদেরকে বলেছিলাম না ওয়েদারটা ক্লিয়ার হয়ে যাওয়ার কথা, সত্যি ক্লিয়ার হয়ে যাচ্ছে, কারণ পরপর মেঘটাও কেটে যাচ্ছে দেখতে পাচ্ছি, রোদও উঠেছে আর বৃষ্টি পড়াও বন্ধ হয়েছে। তবে হ্যাঁ, বাতাসটা হালকা আছে, তবে বেশি পরিমাণ বাতাস কিন্তু নেই। যাই হোক, প্রত্যেক দিন যে আমাদের ভালো মন্দ খেতে হবে তারও কোনো মানে নেই। আর সত্যি কথা বলতে কি, এই ঝড় বৃষ্টিতে না মাছ কিনতেও যাওয়া হয়নি। তো যেগুলো ছিল সেগুলো দিয়ে আজকে রান্না করেছি। আলু ভাজা করেছি, মসুর ডাল করেছি, আর চিংড়ি মাছ ছিল অনেকগুলো, একটা সবজি তরকারি করেছি, সেই সঙ্গে শসা, পেঁয়াজ, পাতিলেবু এগুলো তো রয়েছে। তো সিম্পল খাবার, বেশি কিছুই করিনি। আর হ্যাঁ, ডিম ভাজা করেছিলাম খাওয়ার সময়, এক একটা করে ডিম ভাজা করে দিয়েছি, গ্যাসে ভেজেছিলাম ওটা, ওটা আর দেখানো হলো না তোমাদের। তো চলো রাতের মেনুর দিকে চাই। রাতের মেনুটা কিন্তু জাস্ট ফাটাফাটি হয়েছিল, কি বলবো। আসলে দুপুরের খাবার এরকম হয়েছিল তো, তো সবাই বায়না করলো যে না আজকে রাতে কিন্তু ভালো কিছু খেতেই হবে, আর ওরকম খাবার হলে হবে না। তো এই যে দেখো রুটিটা ভেজে ফেলছি, রুটিটা সেঁকে এরপর আমি করব দারুণ একটা খাবার, কারণ তোমরা জানো আমরা রুটির সঙ্গে কোন জিনিসটা খেতে বেশি পছন্দ করি। ইয়েস, এই যে দেখো চিলি চিকেন। তো এ ভালো করে মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি, ম্যারিনেট করে এখন রেখে দিব। তারপরে সব কিছু মশলা টশলা করে, মশলা বলতে এই পেঁয়াজ, ক্যাপসিকাম, রসুন, কাঁচা লঙ্কা এগুলো যা যা লাগে তো করে মোটামুটি করব। কারণ এই জিনিসটা খেতে রুটির সঙ্গে, বিশেষ করে রুটি বা পরোটার সঙ্গে চিলি চিকেনটা খেতে আমাদের বাড়ির সবাই কিন্তু খুব পছন্দ করে, খুব পছন্দ করে। আর বিশেষ করে এই যে পকোড়াগুলো ভাজছি, ভাজতে ভাজতে তো আমার মেয়ে অর্ধেকটাই খেয়ে ফেলে, কি বলবো। আর শুভ এই মুহূর্তে নেই, ও ওয়েদারটা ক্লিয়ার হতে একটু বাইরে গেছে, দোকান ধারের দিকে গেছে। তো না হলে ও থাকলে কিন্তু যতক্ষণ আমার ভাজা চলবে ততক্ষণ ও খাওয়া কিন্তু ওর চলবেই। তো যাই হোক, ও নেই, মিস করছি খুব যে থাকলে একটু খেত। এই যে দেখো আমার চিলি চিকেন কিন্তু কমপ্লিট। কালারটা দেখে বলো কেমন হয়েছে, খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি হয়েছিল, কি বলবো, পুরো সেরা সেরা হয়েছিল। কালারটা দেখে মনে হচ্ছে না যে দোকানের মতো, <laughs> কালারটাও খুব সুন্দর এসছে। চলো তোমাদেরকে দেখাই ফাইনালি রাতের ডিনার, রুটি আর হচ্ছে চিলি চিকেন। এটা শুভর জন্য নিয়েছি, তিন পিস রুটি আর চিলি চিকেন। তো বাবাকে, মাকে, মেয়েকে দিয়ে দিয়েছি, আমি আর শুভ এখন খাবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো। আর তোমরা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, ফেসবুক পেজটিকে তোমরা যারা এখনও ফলো করোনি প্লিজ ফলো করে দাও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। এতক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।